আপনারা দেখছেন গ্রামগঞ্জের ভিডিও এবং গ্রামগঞ্জের যে আশপাশে যে রাস্তাঘাট আছে সেই রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এবং এই দেখুন এখানে জমির ক্ষেত্রে ধান লাগানো হয়েছে। তো এপাশে সার্কেস এবং এই ছোট বাচ্চারা দেখুন খড়ি পাততেছে। আসলে আমাদের এই গ্রামের দৃশ্য অনেক সুন্দর, খুব সুন্দর আমাদের এই গ্রামের দৃশ্য। সুন্দর সুন্দর গ্রামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কাস। তো দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেতের মাঝখানে কত সুন্দর একটি বাড়ি। তো দেখতে পাচ্ছেন এই রোডে দেখতে সুন্দর, তার কারণে অনেক লোকজন আসে ঘুরতে। এই ছেলেপেলেরা কিভাবে সাইকেল চালাচ্ছে গ্রামগঞ্জে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চারা এখানে খেলা খেলতেছে এবং গাছ থেকে খড়ি পাততেছে। তো দেখুন এই ধান ক্ষেতগুলো অনেক সুন্দর, শস্য ভরা শ্যামলী এই আমাদের গ্রাম। তো অনেক সুন্দর একটি রাস্তা। দেখতে পাচ্ছেন কিভাবে সাইকেলে দুইজন ভিডিও দুইজন আসতেছে, ভিডিওর মধ্যে সাড়া দিয়েছে তারা। তো আসলে গ্রাম গ্রামগুলো অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আমাদের এখন এই টমটম হেলিকপ্টার নিয়ে আসতেছে, আমরা এখন এই হেলিকপ্টারে করে চলে যাব। আমরা তিন বন্ধু এসেছি এখানে ভিডিও করতে। তো দেখতে পাচ্ছেন, দাঁড়াও দাঁড়াও আমি চড়তেছি, তো আপনারা সাথে থাকুন।
হ্যাঁ থাকবো, সাথে থাকবো। কি খেলে ম্যাম? সাথে থাকলে কি খেলে ম্যাম?
যাই দেখি ভাই, রমজান মাস না, খাইতে চাও কেন ভাই? দেখতে পাচ্ছেন যে গ্রামের রাস্তা, টমটম হেলিকপ্টার নিয়ে যাচ্ছি। তো গ্রামের রাস্তাঘাটগুলো আসলে অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন ভ্যান চালক। আসলে এই গ্রামটি অনেক সুন্দর। এই দেখুন ভুট্টা ক্ষেত কত সুন্দর। আমরা মোটর সাইকেলে যাচ্ছি।
এ পোলা বানার, এই সাবধানে আইসো।
এই আস্তে আস্তে।
রাস্তার কিন্তু সুবিধা কিন্তু ভালোই কিন্তু
আমরা আস্তে আস্তে এই পাকা রাস্তায় উঠলাম। তো দেখতে পাচ্ছেন যে আসলেই গ্রামগুলো অনেক সুন্দর।
সুন্দর, মানে অনেক।
তো আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পাড়া থেকে লক্ষ্মীপুর যাচ্ছি।
যাও
গ্রামের ভিউ আসলেই ফরউড চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
থাক, দেখলাম না কেন।
তো এখন আমাদের এক বন্ধুর বাড়ি এসে গেল, নামাই দেবো বন্ধুকে।
কি হেলা ওরে বাবা রে, কি শ্যামা থানা কর রে, ওর বাড়ি করে যাও।
তো এই যে থাই গ্লাস লাগানি বাড়িটা আমার বন্ধুর।
এ তো হসে না।